বাংলাদেশের জনগণ তাদের মাথার উপর কারো দাদাগিরি একদমই পছন্দ করে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। জামায়াতে আমির তার পোস্টে ভারতের সমালোচনা করেন। তিনি লিখেছেন, ভারত নিজেদের দেশে তার প্রতিবেশী দেশের কূটনৈতিক মিশনের নিরাপত্তা দিতে যেখানে ব্যর্থ, সেখানে সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ নিয়ে কথা বলার কোনো অধিকার তাদের থাকতে পারে না। বাংলাদেশের জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, জাতীয় ঐক্যই তার কার্যকরী ঔষধ। সোমবার ভারতের ত্রিপুরা রাজধানী আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে ভাঙচুর করা হয়। এ সময় বাংলাদেশের পতাকাও পোড়ানো হয়েছে। এই ঘটনায় ইতোমধ্যে দুঃখ প্রকাশ করেছে ভারত। ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে বাংলাদেশ বলছে, Bharat Vienna Convention on Diplomatic Relation nineteen sixty one লঙ্ঘন করেছে। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা এবং দেশের কয়েকটি সীমান্তে ভারতীয় উগ্রবাদীদের হামলার প্রতিবাদে সোমবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেন। মিছিলটিতে নেতৃত্ব দেন হিন্দু ধর্মাবলম্বী শিক্ষার্থীরা। এ ঘটনায় ইতোমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর, খুলনা ও ফেনীতে বিক্ষোভ হয়েছে। বিক্ষোভ সমাবেশে শিক্ষার্থীরা বলেন, ভারত আমাদের পার্শ্ববর্তী দেশ, তাদের সঙ্গে আমাদের কূটনৈতিক সম্পর্ক থাকবে, প্রতিবেশী দেশ হিসেবে ভালো সম্পর্ক থাকবে, কিন্তু কোনোভাবেই তাদের সঙ্গে আমাদের রাজা প্রজার সম্পর্ক হতে পারে না। ভারতে অবস্থিত বাংলাদেশের হাইকমিশনে হামলার জন্য অবশ্যই ভারতকে ক্ষমা চাইতে হবে। Naufel Hasan Mahabij, Metro T V.